বিদেশ ভ্রমণের অফার কত আসছে?
হিউজ। অনেকেই অনেকভাবে ট্রাই করেছে, বলেছে, বাট আমি কখনো এটা ভাইরাল হওয়ার কোনো লোভই আমার মধ্যে নাই। এখন এত বেশি মাধ্যম হয়ে গেছে আর এত বেশি আর্টিস্ট, ইউটিউবার, কি বলবো, এখন এটা চ্যালেঞ্জিং। আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন চিত্রনায়িকা তানিন সুবাহ। আপনাকে তো মানে চিত্রনায়িকা লোকে দেখা যাচ্ছে,
আমি সবসময় চিত্রনায়িকা লুকে থাকতেই পছন্দ করি, আর এটা তো নতুন না, অনেকদিন বারো বছর ধরে চিত্রনায়িকা নামটা শুনতে শুনতে ইউজড হয়ে গেছি। ভালোই লাগে, খারাপ লাগে না।
আগের দিনের চিত্রনায়িকারা অনেক মোটিয়ে যেত, মানে কিছুদিন কাজ করার পরে হঠাৎ করে, আর এখনকার চিত্রনায়িকারা স্লিম হওয়ার প্রতি খুব আগ্রহী হয়ে উঠেছে। এই বিষয়টি আসলে আপনার কাছ থেকেই জানতে চাই।
আমি আসলে সবসময় একই রকম, আমি কখনোই স্লিম ছিলাম না। আপনি আমাকে এখন যেরকম দেখছেন, আমি গত দশ বছর আগে এরকমই ছিলাম। আমার আমি কখনোই চাই না আমি অনেক শুকিয়ে যাই, আর যতটুকু মেনটেন করা দরকার ততটুকুই করি, এর চেয়ে বেশি কিছুই করি না।
আচ্ছা, যেহেতু এখন সিনেমা অনেক ইন্ডাস্ট্রিতে অনেক কাজের সুযোগ হচ্ছে, অনেকে নতুনদের কাজ করার সুযোগ হচ্ছে, তা আপনি কি মনে করেন যে আপনার কাজের সুযোগটা প্রথম দিকে কেমন ছিল আর এখন কেমন?
মাঝখানে আমার বাবা মারা যাওয়ার কারণে আমার প্রায় দেড় বছরের মতো গ্যাপ ছিল। তারপরে আমি আবারও কামব্যাক করলাম। এখন সিনেমার ব্যাপারটা হচ্ছে একটু কম করতেছি আমি। আমি যেহেতু ওয়েব সিরিজ, তারপরে হচ্ছে নাটক দিয়ে শুরু করছি, আমার মতে খারাপ না, ভালোই লাগতেছে।
এই চলচ্চিত্র জগতে বাংলাদেশের এই ঢালিউড ইন্ডাস্ট্রিতে টিকে থাকাটা মানে কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে?
এখন এখন তো অনেক ডিফিকাল্ট, অনেক কম্পিটিশন, তারপরে হচ্ছে আমি কার সাথে কাজ করতেছি, আর এখন অ্যাক্ট্রেসের তো অভাব নাই, ইউটিউব চলে আসছে। আর পাঁচ দশ বছর আগে কিন্তু এরকমটা ছিল না, তখন খুবই কম নাটক সিনেমা দেখার জন্য মানুষ টেলিভিশন বা হলেই হলমুখী ছিল। এখন এত বেশি মাধ্যম হয়ে গেছে আর এত বেশি আর্টিস্ট, ইউটিউবার, কি বলবো, এখন এটা চ্যালেঞ্জিং, অনেকটা চ্যালেঞ্জের মধ্যে আছি।
আচ্ছা, চিত্রনায়িকা তানিন সুবাহ এই চিত্রনায়িকা পদবীর আগে কি ইচ্ছা ছিল, কোন প্রফেশনে যাওয়ার ইচ্ছা ছিল?
আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, বাট ওটা হয়নি। তারপর তো অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করলাম, তারপর এখন বিজনেসে আছি। অ্যাক্টিংয়ের পাশাপাশি আমার মূলত প্রফেশন হিসেবে আমি বিজনেসটাকে নিয়ে নিয়েছি।
আচ্ছা, সবাই চিত্রনায়িকা হোক বা অভিনেত্রী বা অভিনেতা যেই হোক না কেন, দেখা যায় যে তার ওই প্রফেশনের পাশাপাশি বিজনেস করছে, এটা কেন?
আমি আরও আট বছর আগে থেকেই পার্লার বিজনেসের সাথে জড়িত, আর এটা কিন্তু নতুন না। আমার মতে আমি বলবো যে একটা মেয়ের ফিক্সড একটা ডিপোজিট থাকা দরকার, সেটা তার একান্তই নিজের জন্য। আর সেলফ ডিপেন্ডেন্ট থাকলে মেয়েদের কারো কাছে ছোট হতে হয় না। এই কারণে আমি মনে করি ছোট হোক বড় হোক, নিজের পায়ে দাঁড়ানোর জন্য মিডিয়ার পাশাপাশি কিছু একটা করা দরকার।
আচ্ছা, এই যুগের নায়ক নায়িকা বা অভিনেত্রী যেই হোক না কেন সবাইকে একটু ভাইরাল হওয়ার টেন্ডেন্সি দেখা যায়, যে উল্টোপাল্টা কথা বলে বা আলোচনা থাকার জন্য।
আসলে ভাইরাল হওয়ার কোনো লোভই আমার মধ্যে নাই। হ্যাঁ, ভাইরাল হওয়ার ইচ্ছা থাকলে অনেক আগেই হতে পারতাম। এতদিন ধরে যেহেতু ভাইরাল না হয়ে ধৈর্য ধরে আছি, ইন ফিউচারও কোনো ইচ্ছাই নাই।
মানে আপনি আচ্ছা চাচ্ছেন যে ভাইরাল না হয়ে নিজের কাজ দিয়ে এগিয়ে যেতে।
কাজ দিয়ে এগিয়ে যেতে চাই, যাতে মানুষ ভালো চোখে দেখে, ওই অমুক এটা করে ভাইরাল হয়েছে, ওই ওনাকে দিয়ে ফিতা কাটাও, সে শোরুম উদ্বোধন করাও। আমি আসলে এটার পক্ষপাতিত্ব না, ওই এটা তো বেশি দিন থাকে না, ভাইরালের টপিকস আবার নতুন কোনো একটা ইয়ে আসলে আবার ওইটা চলে যায়। তো কী লাভ নিজের মান সম্মান বিলিয়ে দিয়ে কিছু করার, কষ্ট করা ভালো না।
আচ্ছা সুবাহ, আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে বিদেশ ভ্রমণের অফার কত আসছে,
হিউজ, মানে এত বেশি আসছে, আপনি শুনলে অবাক হবেন যে আমার পাসপোর্টে সৌদি আরবের ভিসা ছাড়া কোনো কান্ট্রির আর ইউএসের ভিসা ছাড়া কোনো কান্ট্রির ভিসা লাগানো নাই।
যাওয়া হয়েছে কয়বার?
আমি সৌদি আরবে তো অনেক বছর ছিলাম বাবার সাথে, বাট অন্য কোনো জায়গায় যাওয়া হয়নি। আমি এখন পর্যন্ত ইন্ডিয়াতেও যাইনি।
আমি বলতে চাচ্ছিলাম যে শোবিজ থেকে ওই যে সুযোগ আসা।
আসে সুযোগ, আসলে তো সুযোগ আসে না তা না, অনেকেই অনেকভাবে ট্রাই করেছে, বলেছে, বাট আমি কখনো এটা আমার ভাল লাগে না এগুলো। আমার ফ্যামিলি থেকেও কখনো পারমিশন হয়নি। আমি তো বললাম যে আমি মনে হয় একমাত্র আর্টিস্ট যে ইন্ডিয়াতে যাইনি এখন পর্যন্ত।